দর্শক, এই যে যে ঢেঁড়সটা দেখছেন, এটা কিন্তু আমি একটা পরীক্ষা করেছিলাম এবং পরীক্ষায় প্রায় সফল হয়ে গেছি, প্রায় এইট্টি পার্সেন্ট সফল। এবং এই যে মরিচ দেখছেন, এই মরিচেও কিন্তু আমি পরীক্ষা করেছি। হয়তো আপনারা বলতে পারেন যে আসলে কি পরীক্ষা করেছি, কি আমার উদ্দেশ্য, সেটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে, আগে একটু দেখে নিন যে এইটা কিন্তু একটা নেট হাউস এবং নেট হাউসের মধ্যে আমি মরিচ করেছিলাম এবং মরিচ করে এবং ঢেঁড়স করেছিলাম। আমার দেখতে চেয়েছিলাম যে পোকা মাকড় ছাড়া, পোকার পরাগায়ন ছাড়া এগুলো হয় কি না, এবং সেইটাই উদ্দেশ্য ছিল। যদি পোকার পরাগায়ন ছাড়া বাতাসের মাধ্যমে হয়, তাহলে আমরা একেবারেই এইরকম অল্প খরচে নেট হাউস করে সহজেই আমরা বিষমুক্ত সবজি উৎপাদন করতে পারবো। এবং এগুলো কিন্তু খুব একটা দামের না, এগুলো নেট হাউসের মাধ্যমে করা সম্ভব এবং যে কেউ নেট হাউসের মাধ্যমে করতে পারে। তাহলে আমরা একেবারে বিষমুক্ত সবজি পাবো ইনশাল্লাহ, এবং ছাদ কৃষিতে এক যুগান্তরকারী এ আসবে। বিশেষ করে ছাদ কৃষি অন্যান্য কৃষক ভাইরাও লাভবান হবে। ধন্যবাদ।